বাজেট সংকট কাটাতে নিউ ইয়র্ক সিটির সিনিয়র housing ফ্যাসিলিটিস থেকে নিরাপত্তা গার্ড প্রত্যাহারের সিদ্ধান্ত নিয়েছেন কর্তৃপক্ষ। এর ফলে সিটির ৫৫টি বৃদ্ধাশ্রম থেকে নিরাপত্তা গার্ড প্রত্যাহার করা হবে। এই সিদ্ধান্তের কারণে উদ্বেগে পড়েছেন সিনিয়র বাসিন্দা ও তাদের স্বজনরা। তবে প্রকল্প অব্যাহত রাখতে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন New York State Assembly member Eddie Gibbs.
New York City housing authority NYCH এর বাজেট শুনানিতে গত মঙ্গলবার জানানো হয়, 2024 সালে $35 মিলিয়ন বেশি ঘাটতিতে রয়েছে সংস্থাটি। বাজেট সংকট কাটাতে সিটির 55টির বেশি বৃদ্ধাশ্রমে চলমান আনআর্মড security গার্ড প্রোগ্রাম বাতিলের পরিকল্পনা করেছে NYCHA। নিরাপত্তা কর্মীদের জন্য বছরে $7 মিলিয়ন খরচ করা হয়ে থাকে। বাজেট সংকটের জন্য নিরাপত্তা কর্মী প্রত্যাহারের সিদ্ধান্তের তীব্র নিন্দা জানিয়েছেন সিনিয়র বাসিন্দারা।
We need to have a security guard here.
The worst could happen.
I want them to know that you're doing the wrong thing. You're taking away the only protection we have.
এক যুগেরও বেশি সময় ধরে আপার ম্যানহাটনের ইস্ট হারলেমে কোর্সি হাউজেসের প্রেসিডেন্ট হিসেবে সেখানে বসবাস করছেন এলি ইসন। তিনি জানান, নিরাপত্তা কর্মী প্রত্যাহার করে তাদেরকে ঝুঁকির মুখে ফেলে দেওয়া হচ্ছে।
Definitely, we need it.
He pushed my door. He won't let me close the door, and he pushed me inside. I started hitting him with my keys and screaming for help.
এই কোর্সি হাউসে থাকা 81 বছর বয়সী গ্লোরিয়া সোসা গত বছর দুর্বৃত্তদের আক্রমণের শিকার হয়েছিলেন। নিরাপত্তা কর্মী থাকার পরও এই ধরনের আক্রমণ হওয়ায় উদ্বেগে পড়ে গেছেন স্বজনরা। তারা বলছেন, নিরাপত্তা কর্মী না থাকলে সেখানে যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যেতে পারে।
I'm thinking that it could have been so much worse than that.
New York State Assembly member Eddie Gibbs মনে করেন, সিনিয়র সিটিজেনদের নিরাপত্তায় এই প্রকল্প খুবই জরুরি এবং সেটি প্রত্যাহার করা ঠিক হবে না।
In the particular senior building, it's a haven for folks to loiter and solicit.
Unarmed security guard প্রোগ্রামে অর্থ বরাদ্দ অব্যাহত রাখতে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন Eddie Gibbs.
I'm actually going to the meeting with the speaker, Carl Heastie, this afternoon.
Rizwan Kader, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।